আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নওগাঁ জেলা ধামইরহাট উপজেলার আলতাদিঘী জাতীয় উদ্যানে। আমি আপনাদেরকে দেখাবো আলতাদিঘী জাতীয় উদ্যানে শালবনের মাঝে উইপোকাদের উঁচু উঁচু মাটির ঘর বা ঢিবি। আলতাদিঘী জাতীয় উদ্যানের মাঝে শাল গাছ, বেত গাছ, ঔষধি গাছ সহ বিভিন্ন প্রজাতির গাছের বুক চিরে প্রকৃতির নিপুণ কারুকাজে গড়া উইপোকাদের উঁচু উঁচু মাটির ঢিবি। শালবনের মাঝে দৃষ্টিনন্দন উঁচু উঁচু মাটির ঢিবিগুলো দেখে মনে হবে যেন কোনো শিল্পীর গড়ে তোলা ভাস্কর্য। প্রকৃতির মাঝে উইপোকাদের নিখুঁতভাবে তৈরি করা উঁচু উঁচু মাটির ঢিবিগুলো শালবনের সৌন্দর্য বাড়িয়েছে। উইপোকারা সাধারণত বনের মৃত গাছের গোড়ালিতে এইসব ঢিবি তৈরি করে থাকে। উইপোকারা দলবদ্ধভাবে বসবাস করে এবং এদের সামাজিক কাঠামোতে বিভিন্ন ধরনের সদস্য থাকে, যেমন রাজা, রানী, সৈনিক, শ্রমিক ইত্যাদি। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।